আবারও ভাগীরথী ব্রিজের ওপর থেকে ঝাঁপ এক যুবকের। জঙ্গিপুর 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জঙ্গিপুর হরিজনপাড়া ছোট্টু কামার পিতা সাধন কামার, বয়স আনুমানিক 40-এর কাছাকাছি।
পুলিশ এলো, ফোন করলাম।
গতকাল রাত 9:30টার সময় হঠাৎ করেই ব্রিজ থেকে লাফ দেয়। তার আর্তনাদ শুনে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করেন এবং জঙ্গিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কী কারণে এমন ঘটনা তা এখনও জানা যায়নি। জঙ্গিপুর ভাগে যে ব্রিজ থেকে প্রায় সেই লাগাতার ঝাঁপের ঘটনা ঘটে চলেছে, তবুও প্রশাসনের ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না। জঙ্গিপুরবাসীর একটি আবেদন যে ব্রিজের ওপর জাল লাগিয়ে দিলে অনেকটাই এই ঝাঁপের প্রবণতা কমবে এবং প্রাণী বেঁচে যাবে বলে বিজ্ঞ নাগরিকরা আবেদন জানিয়ে আসছে।
লাফ দিল দাদা?
ওই 15-20 মিনিট হবে।
15-20 মিনিট। কি নাম তার?
ছোট্ট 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 কর্মকার।
কিছু? আচ্ছা, কারণ কিছু জানা গেছে লাফ দেওয়ার কারণ কিছু?
ও স্বামী স্ত্রী ঝামেলা বলে।
আচ্ছা, বয়স কত হবে?
বয়স কত হবে? 22-23 হবে।
22। আরও অন্য কোনো কারণ নেই তাহলে? ওই কারণটাই।
না, ও তো পারিবারিক ঝামেলা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম লব ঘোষ।
এই স্থানটা নাম কি?
এটা
হ্যাঁ,
ক্ষুদিরাম মোড়।
পুলিশ এলো, ফোন করলাম।